আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি ঘটনা নিয়ে কথা বলবো যা আমাদের সবার প্রত্যাশাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। গত বারোই আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর আয়োজিত একটি গোল টেবিল বৈঠকে যে মব ভায়োলেন্স বা জনরোষের ঘটনা ঘটেছে তা নিয়ে আলোচনা এখন বেশ তুঙ্গে। এই ঘটনা শুধু একটি বিচ্ছিন্ন সহিংসতা নয়, এটি নতুন সরকারের আমলে মত প্রকাশের স্বাধীনতার উপর এক অশনি সংকেত। ঘটনার দিন পুলিশ যাদের আটক করেছিল, আমরা প্রথমে ভেবেছিলাম তাদের নিরাপত্তার জন্যই নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু পরদিন গভীর রাতে আমরা জানতে পারি তাদের সবাইকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা নাকি দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের পতনের জন্য ষড়যন্ত্র করছিলেন। তাদের লেখা, তাদের বই, তাদের কথা নাকি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রমাণ পাওয়া গেছে। এই ধরনের মামলা এবং বয়ান আমাদের কাছে খুবই পরিচিত। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা প্রায় দেখতাম বিরোধী দলের কাউকে ধরে নিয়ে এসে একই ধরনের মামলা দেওয়া হতো। সেই সময় জনগণ এসব মামলাকে বিশ্বাস করতো না। অবাক করার বিষয় হলো, যে সরকার গণ আন্দোলনের মাধ্যমে গঠিত হয়েছে, যাদের কাছ থেকে আমরা একটি ঐক্যবদ্ধ ও গণতান্ত্রিক জাতি গঠনের প্রক্রিয়া আশা করেছিলাম, তারাও এখন একই পথে হাঁটছে। অনেকেই হয়তো বলবেন এটা তো সরকার বলছে না, পুলিশ বলছে। কিন্তু পুলিশ কি সরকারের অংশ নয়? এই সরকার যা বলছে পুলিশ কেবল তার প্রতিধ্বনি করছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা, যাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আহসান পান্না এবং অন্যান্য সুশীল সমাজের প্রতিনিধিরা। এই বিশিষ্টজনদের বারো ঘন্টা আটকে রেখে মামলা দেওয়া হয়েছে। এই ঘটনা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই, কারণ এর পেছনে রয়েছে অনেক অমীমাংসিত প্রশ্ন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই ঘটনার পর আব্দুল লতিফ সিদ্দিকী আদালতে জামিনের আবেদন করেননি। কেন করেননি? তিনি স্পষ্টভাবে বলেছেন এই আদালতের উপর তার কোনো আস্থা নেই। তিনি মনে করেন এই আদালত সরকারের আজ্ঞাবহ। তার এই অবস্থা নতুন নয়। আওয়ামীলীগ সরকার আমলেও মন্ত্রী থাকাকালে তিনি যখন দল ও সরকারের বিরুদ্ধে সত্য কথা বলেছেন, তখন তাকে মন্ত্রিত্ব ও সংসদ সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছিল এবং জেলেও নেওয়া হয়েছিল।
একজন নীতিবান মানুষের এই ধরনের দৃঢ় অবস্থান থেকে বোঝা যায় বর্তমান আইন প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কতটা নড়বড়ে। অন্যদিকে আইনের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন আদালতে বলছেন যে এই সংবিধানকে আমরা রক্ত দিয়ে হলেও রক্ষা করব, এটা মুক্তিযুদ্ধের সংবিধান। তিনি সেই গোল টেবিল বৈঠকে বলেছিলেন যে সংবিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। একজন সংবিধান বিশেষজ্ঞ যখন এমন কথা বলেন তখন আমাদের ভাবতে হয় যে কোন ধরনের শক্তির বিরুদ্ধে তিনি এই লড়াই চালাচ্ছেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিয়েছে, কিন্তু আসল ঘটনা হলো এই বিশিষ্টজনদের বিরুদ্ধে মামলা করার জন্য কোনো সাধারণ নাগরিককে বাদী হতে হয়নি। পুলিশ নিজেই বাদী হয়েছে, নিজেই অভিযোগ করেছে। এটি একটি অস্বাভাবিক এবং অগণতান্ত্রিক প্রক্রিয়া। অথচ যারা জনরোষ সৃষ্টি করে হেনস্থা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলে নাকি কাউকে অভিযোগ আনতে হবে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর বলছেন, পাবলিক বা কেউ একজন অভিযোগ করলে তাকে বাদী হয়ে মামলা করতে হবে। এটি একটি দ্বিমুখী নীতি যা সমাজে বিভাজন সৃষ্টি করছে। যারা সহিংসতা করলো তাদের বিরুদ্ধে অভিযোগের জন্য অপেক্ষা করা হচ্ছে, আর যারা আক্রান্ত হলেন তাদের বিরুদ্ধে মামলা ঠুকে দেওয়া হলো। এটি কি ন্যায় বিচার, নাকি এটি একটি ফ্যাসিস্ট শাসনের প্রতিচ্ছবি? মূল ধারার গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থার পর্যবেক্ষণ এই ঘটনা নিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যমগুলো বিভিন্ন রিপোর্ট করেছে, কিন্তু আমি আজকে আন্তর্জাতিক সংবাদ সংস্থা বিবিসি বাংলা রিপোর্টের আলোকে আপনাদের সামনে পুরো ঘটনাটি তুলে ধরতে চাই। কারণ বিবিসির মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সাধারণত নিরপেক্ষতা বজায় রাখে এবং তাদের রিপোর্ট পক্ষপাতদুষ্ট হয় না। বিবিসি বাংলা রিপোর্টে বলা হয়েছে, হেনস্থার শিকার ব্যক্তিদের বিরুদ্ধে পুলিশ যখন বাদী হয়ে সন্ত্রাসের অভিযোগে মামলা করেছে, এ নিয়ে নানা আলোচনা সমালোচনার মুখে পুলিশ দাবি করেছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তারা ব্যবস্থা নিয়েছে। তবে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি করে যারা হেনস্থা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলে কাউকে অভিযোগ আনতে হবে বলে পুলিশ বলছে। বিবিসি রিপোর্ট আরো জানায়, একাধিক প্রত্যক্ষদর্শী তাদের জানিয়েছেন যে গোল টেবিল বৈঠকের প্রথম বক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনের বক্তব্য শেষ হওয়ার পরপরই বিশ থেকে পঁচিশ জন লোক ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্লোগান দিতে থাকে।
এবং এক পর্যায়ে আলোচনায় অংশগ্রহণকারীদের উপর চড়াও হয়, ফলে আর কেউ কথা বলার সুযোগ পাননি। তাহলে পুলিশের এই দাবি কিভাবে সত্য হয় যে আব্দুল লতিফ সিদ্দিকী সেখানে সশস্ত্র বিপ্লবের কথা বলেছেন? তিনি তো মাইক্রোফোনই হাতে নিতে পারেননি। এই প্রশ্নের উত্তরে পুলিশকে দিতে হবে। তাদের বক্তব্যের কোনো ভিডিও প্রমাণ তারা দেখাতে পারবেন না, কারণ এমন কোনো বক্তব্যই দেওয়া হয়নি। অথচ জনরোষের ভিডিওগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। পুলিশ কি এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। তাহলে জনগণের মনে এই প্রশ্ন আসা স্বাভাবিক যে পুলিশ আসলে কাদের সাথে কাজ করছে। ডিআরইউ কর্তৃপক্ষ পর্যন্ত এই ঘটনার নিন্দা জানিয়েছে, বিবৃতি দিয়েছে। তারা এই ঘটনাকে লজ্জাজনক আখ্যা দিয়েছে এবং মবকে কঠোর সমালোচনা করেছে। এই ঘটনা আমাদের সমাজ ও রাজনীতিতে গভীর প্রভাব ফেলছে। সাবেক মন্ত্রী ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। তিনি বলেছেন, এই ঘটনার সঙ্গে জামায়াত নেতাদের সংশ্লিষ্টতা আছে। তার অভিযোগ, এই ঘটনার প্রমাণ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেওয়া হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। এদিকে জামায়াতের নেতা শাহিন আহমেদ খান বিবিসি কে বলেছেন যে জামায়াতের ব্যানারে কেউ যায়নি, তবে ঝুলাই ধারণ করা অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এই পরস্পর বিরোধী বক্তব্যগুলো পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। দেশের বিশিষ্টজনরাও এই ঘটনায় উদ্বিগ্ন। প্রখ্যাত আইনজীবী শাহদীন মালিক বিবিসি কে বলেছেন, মুক্তিযুদ্ধ এবং সংবিধানকে সব মানুষ থেকে বিচ্ছিন্ন করে দলীয়ভাবে চিহ্নিত করার চেষ্টা চলছে। এই ঘটনা তারই বহিঃপ্রকাশ। তিনি আরো বলেছেন যে আগে যেমন বিএনপির বিরুদ্ধে মামলা হতো, এখন বিএনপির জায়গায় আওয়ামীপন্থী হিসাবে আখ্যায়িত করে মামলা দেওয়া হচ্ছে। এটি বিচার ব্যবস্থার ভঙ্গুরতারই প্রতিফলন। মানবাধিকার কর্মী নূর খান লিটন বলেছেন, বিগত ফ্যাসিস্ট আমলে যে মামলা মোকদ্দমা বা যে বয়ান আমরা শুনতাম, একই বয়ান আজ শোনা দুঃখজনক। গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে এটা যায় না। এই ঘটনার মধ্যে দিয়ে ফ্যাসিজমকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমি এই প্রসঙ্গে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি প্রশ্ন করতে চাই। আন্তর্জাতিকভাবে আপনি একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি, আপনার ইজ্জত ও সম্মান দেশের বাইরেও অনেক। এই ধরনের বিতর্কে জড়িয়ে পড়া আপনার ইজ্জত কি বাড়ালো, নাকি দেশের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করলো? আপনি জনগণের আন্দোলনের মুখে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন।
কিন্তু এই সরকারের আমলে যদি মত প্রকাশের স্বাধীনতার উপর এমন আক্রমণ হয়, বিচারহীনতার সংস্কৃতি যদি ফিরে আসে, তাহলে এর দায় কি আপনি এড়াতে পারবেন? আপনার নীরবতা অনেক প্রশ্ন তৈরি করছে। দেশের মানুষ আপনার কাছ থেকে একটি গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক সমাজ আশা করে। যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে এবং আপনি কোনো পদক্ষেপ না নেন, তাহলে জনগণের তাহলে জনগণ আপনার উপর থেকে আস্থা হারাবে। আপনার উচিত এই অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া। প্রিয় দর্শক, আমরা একটি নতুন পরিবর্তনের যুগে আছি। গণ আন্দোলনের মাধ্যমে আমরা একটি ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তি পেয়েছি, কিন্তু মুক্তির এই স্বাদ কি আমরা পুরোপুরি উপভোগ করতে পারছি? যদি একটি গোল টেবিল বৈঠকের মতো শান্তিপূর্ণ আয়োজনে জনরোষ সৃষ্টি হয় এবং আক্রান্তদের বিরুদ্ধে মামলা হয়, তাহলে আমরা কোন পথে চলছি? এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কেবল সরকার বদলানোই যথেষ্ট নয়, প্রশাসন ও বিচার ব্যবস্থার আমূল সংস্কার জরুরি। পুলিশকে দলীয় প্রভাবমুক্ত করতে হবে, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এসব বিষয়ে গুরুত্ব সহকারে দেখবে। গণতন্ত্রের মূল ভিত্তি হলো ভিন্ন মতকে সম্মান করা। যদি সরকার ভিন্ন মতের কণ্ঠরোধ করার চেষ্টা করে, তাহলে এই পরিবর্তন অর্থহীন হয়ে যাবে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই এবং জড়িতদের বিচার চাই। আমরা চাই দেশের মানুষ যেন নিরাপদে তাদের মতামত প্রকাশ করতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।